বন্ধুরা, আজকে ভিডিওটা আমি বানাচ্ছি কারণ আজকে প্রচুর কাজ রয়েছে। মা সকালবেলায় স্কুলে গেছিল, স্কুল থেকে মানে ওখানটায় প্রচন্ড শরীর খারাপ। আজ দুদিন আসো দেখাই, দেখাতে দেখাতে কথা বলি। এখানটায় আজ দুদিন কি হয়েছে, উপোস ছিল, একাদশী গেছে পরশু দিনকে, আর গতকালকে ইতু ঘটের ভাসান ছিল, তার জন্য বাড়িতে আতপ চালের ভাত যেটা খেতে হয় সেই খেয়েছে। খাওয়ার পরে কি হয়েছে, সকালবেলা থেকে পেটে ব্যথা সমস্ত কিছু দিয়ে যে শুয়ে রয়েছে এখন এখানটায়। এবার মানে সমস্ত কিছু ডাক্তার মাক্তার দেখানোর পরে ওষুধ খেয়েছে, ওষুধ খেয়েও বলছে যে বমি বমি ভাবটা এখনো রয়েছে। তো আজকে রান্না বান্না সমস্ত কিছু ঘর মর গোছানো হয়নি এখনো, ঘরটা গোছাবো সমস্ত কিছু, তার আগে একটু বাজার করতে যাবো। তো চলো একটু বাজারটা করে নিয়ে আসি। 170 করো। বাজার হয়ে গেল, আর এখানটায় ছোট ছোট ফুলুরি নিয়েছি খাওয়ার জন্য। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, বাজার করে নিয়ে আসা হয়ে গেছে। তো এবার চলো তোমাদেরকে একটু বাজারটা দেখিয়ে দিই কি করেছি। মানে বাজার বলতে মাছের বাজার, মাছ কি নিয়ে এসেছি দেখো, এটা পরে দেখাচ্ছি বন্ধুরা। এ দেখো এখানটায় রয়েছে হচ্ছে, একটু কিছু মনে করবে না, পাশে বাড়ি কাজ চলছে তো তাই একটু আওয়াজ আসতে পারে। এখানটায় বাটা মাছ রয়েছে, জ্যান্ত বাটা এখানটায় দেখো, ঠিক আছে, জ্যান্ত বাটা দেখতে পাচ্ছ এখানটায় কি সুন্দর সুন্দর বাটা, একদম বড় বড় সাইজের। একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই দেখো, মায়ের শরীর খারাপ তো তার জন্য একটুখানি জিওল মাছ নিয়ে এসেছি। এই দেখো পুরো জ্যান্ত ছোট ছোট জিওল। ওহো। আর এখানে যেটা বললাম দেখানোর ক্ষেত্রে এটা কিছুই না, এটা হচ্ছে মাছের যে কানকোর যে অংশগুলো রয়েছে এগুলো হচ্ছে ওই নারায়ণ রয়েছে, মানে আমার একটা পোষ্য রয়েছে, ওকে খাওয়ানোর জন্য এগুলো নিয়ে এসেছি। হ্যাঁ দেখো, এগুলো দিলে পরে দেখবে কিরকম খায়, তারাও দেখায় তোমাদের। দেখো এ দেখো এই দুটোই রয়েছে। ওর কালকেই জল পরিষ্কার করা হয়েছে, ওর তো নিজস্ব খাবার রয়েছে। এই পড়ে গেল রে, ও গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে গেছে, দেখো গন্ধ পেয়ে গেছে। হ্যাঁ হাত থেকে পড়ে গেল, নাহলে হাত থেকেই না। এনে এনে আয় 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 এনে, ওই দেখো ওটা খাক, ওটা খাবে, দেখো ওটা খাবে।
এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, একে নিয়ে এসেছিলাম পাঞ্জাব থেকে, ছোট্ট এইটুকুনি একটা 10 টাকার কয়েনের মতো। হ্যাঁ, এই যে ওর জন্য ইউভি রে রয়েছে এখানটায়, ইউভি রের মধ্যে রাখা হয়। এখানটায় ইটটা দেওয়া হয়নি, এখানটা ও মানে অ্যাজ এ মানে রোদের বার্তা বা হিটটা নেয়, এখানটায় সবসময় দেওয়া হয় না, এখন সকালবেলায় ওটাকে তুলে দেওয়া হয়। এই দেখো বন্ধুরা, খাওয়া হয়ে গেল, ঠিক আছে? দেখো পা দিয়ে কেমন ভাবে ছিটছে, দেখো দেখো, এই দেখো, এই দেখো, পা দিয়ে অনেকটা ও এটা পুরোটাই খেয়ে নেবে কিন্তু। আর এটা দিলাম আজকে ওর জলটা চেঞ্জ করবো তো, সেই কারণে আরো দিলাম। সব ছিঁড়ে খেয়ে নেবে এগুলো। এই দেখো, ঠিক আছে, পুরোটা খেয়ে নেবে। দেখো বন্ধুরা, অতগুলো জিওল মাছের মধ্যে আমি এই কটা জিওল মাছ করব, আর কি অবস্থা করলো দেখো। এখনো আর দুটো নিতে হবে, চারিদিকে জল ছিটিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। দেখো এই কটা নিলাম, এই দেখো দেখতে পাচ্ছ হয়তো, আমি একে আর নাড়াচ্ছি না, এই কাটা এখন এই বসে বসে কাটতে হবে। এই মাছটা তো কাটাই রয়েছে। তো চলো জিওল মাছগুলো এবার কেটে নিই। ওকে, মাছগুলোর এখান থেকে জলটা বের করে নিয়েছি, এবার কাটবো তো, তার জন্য এখানটায় আগে আমি এর ভিতরে লবণ দিয়ে নিচ্ছি, বুঝলে? লবণ না দিলে এবারে হবে না, কিছু করার নেই, লবণ না দিলে কাটা যাবে না। এই দেখো, এই দেখো মোটামুটি সবই একটু আধটু নড়বে, এখনো নড়ছে, তাও কিছুক্ষণ রেখে দিই, আর একটু রেখে দিতে হবে, তা না হলে পরে কাটা যাবে না। জিওল মাছ কাটার একটা সুবিধা কি বলতো, এর আঁশ ছাড়াতে হয় না। এ দেখো মোটামুটি সবই ইয়ে করে দিয়েছে, আর এইভাবে ধরবো, এ দেখো ঠিক আছে, ধরে শুধু এই কাঁটাগুলো ফেলে দেবো। এই দেখো এই কাঁটাগুলো ফেলে দেবো আর এই পালকগুলো ফেলে দেবো। এখানকার এই সুটটা কেটে দেবো, সুটটা কেটে দিয়ে এই দেখো, দেখো, এই দেখো বন্ধুরা, মাছ কাটা এখানটা হয়ে গেছে, কাটাও খেয়েছি এখানে একটা। হ্যাঁ, তো এবার এটাকে ধুয়ে নেব। চলো চালটা ধোয়া কমপ্লিট, ভাতটা চাপিয়ে দেবো। জলটা একটু বেশি হয়ে গেছে তো। হ্যাঁ, 1.5 গ্লাস দিয়েছি তো।
ভাত চাপানো হয়ে গেল। এবার আর এদিকে মাছ কাটা ধোয়া দুটো মাছই হয়ে গেছে, তো এগুলো এবার ভেজে নেব। বন্ধুরা, এই মাছটা ভাজবো। এখানটায় আমি কতগুলো মাছ তুলে রেখেছি, অনেক কটা মাছ তো খাবো তো দুইজন, তো এখানটায় এই মাছটা কিছুটা তুলে রেখেছি পরের দিন করার জন্য। আর এইগুলো এবার লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। ওকে, এবার এখানটায় তেল নিয়েছি, কড়াইয়ে তেল দেবো। এটা সকালবেলায় আলু ভাজা হয়েছিল, তো আলু ভাজার জন্য এই কড়াইয়ে আমি এটা চাপিয়ে দিচ্ছি। দেখো, তেলটা একটু গরম হোক। তেলটা দিয়ে ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাছগুলো এরকম ভেজেছি, এখনো পরপর সবগুলো ভাজি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, এখানটায় মাছ ভাজা হয়ে গেছে, দুই রকমেরই মাছ ভাজা হয়ে গেছে। আর এখানটায় সবজি কাটতে বসেছি, তো চলো সবজিগুলো এবার কেটে নিই। তো এখানটায় আমি কিছুটা কেটেছি, মানে ক্যামেরার চার্জটা ছিল না। আর এই বেগুনগুলো কেটে নিচ্ছি, এখানটা বেগুনটা কেটেছি, আর একটা বেগুন কাটতে হবে, এই বেগুনটা কেটে নিই। এই দেখো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি ভাতটা উপর দিয়ে দিয়েছি, এটা ডাল সিদ্ধটাও বের করে নিয়েছি, মানে কোটোটা বের করেছি, ডালটা বের করে নিই। আর এখানটায় পেঁয়াজ আর লঙ্কাটা কেটে দিয়েছি যাতে ডালটা তৈরি করে। চলো এবার ডালটা তৈরি করে নিই। ডালটা এবার চাপাবো কড়াইয়ের মধ্যে, অল্প একটুখানি তেল দিলাম, মাছটা ভেজে নিয়েছি। এদিকে কিছুটা সবজি কাটা হয়েছে। আর ডালের ক্ষেত্রে এ দেখো তেলটা গরম হোক, আর কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা একটু ফোড়ন দিয়ে নিলাম, আর দেব সামান্য কালো জিরে।
এবার কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা এবার এর ভিতরে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে, এবার ভাজা ভাজা হয়ে গেছে হালকা, এবার এর ভিতরে এই ডালটা দিয়ে দেবো। জল লাগবে। যেহেতু ডালটা একটু পাতলা ঝোল হবে, তো জলটা একটু বেশি করে দিলাম। এবার এর ভিতরে একে একে লবণ, আর দেব হচ্ছে হলুদ। ব্যাস, ডাল সাতলানো হয়ে গেছে। এবার এটা ফুটবে, আর আমি ওইদিকে তরি তরকারিগুলো এবার একে একে কেটে নেব। কিছুটা কেটেছি। সবজি কাটা ধোয়া কমপ্লিট। এটা হচ্ছে জিওল মাছের জন্য, আর এটা হচ্ছে বাটা মাছের জন্য। তো এবার তরকারিটা করব। এইদিকে ডালটাও ফুটে গেছে, সাতলিয়ে গেছে। তো এবার ডালটাকে নামিয়ে নেব। বন্ধুরা, একা হাতেই করছি তো সমস্ত কিছু অগোছালো দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কীরকম অগোছালো। এবার এই সব রান্না কমপ্লিট করে আবার বাসনপত্র ধুতে হবে। আর এ দেখে দেখো, এ দেখো মা তো আবার জ্বর এসছে। এ দেখো মা জ্বরে এখানটায়, এ দেখো, ঠিক আছে, ঘুমাচ্ছে মা এখন, ঘুমাচ্ছে, ঘুমাক। এখানটা সব এলোমেলো রয়েছে, গুছিয়ে নিতে হবে। এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেব। মাছটা করব বাটা মাছটা, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে নিলাম। এর ভেতরে দেব সামান্য পরিমাণ জিরে, আর দেব হচ্ছে কুচিয়ে রাখা এই আদা।
আদা দেওয়ার পরে এর ভিতরে দেব হচ্ছে, এবার এর ভিতরে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর আলু। বেগুন আর আলুটা একসাথে এবার কষবো। এখানটায় মাছ ভাজা রয়েছে, এটা মানে জিওল মাছ রয়েছে, জিওল মাছটা এরপরে করবো। এর ভিতরে দিয়ে দিয়েছি, লবণটা দিয়েছি, ওকে, পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। লবণটা দেওয়ার পরে এটাকে এবার এরকম ঢেকে দেবো। ঢাকনাটা খুলে এখানে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে এর ভিতরে দেবো হলুদ। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল। এবার এটাকে ঢেকে দেবো। আচ্ছা, এই ঢাকনাটাতে ঢাকবে না। এবার এটা ফোটার জন্য এটাকে ঢেকে দেবো। এ দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটার কালার এরকম দেখছো তো, এটা হলুদ যাবে আর একটু। এবার এর ভিতরে মাছগুলো ছেড়ে দেবো। এখানটা একটু হলুদ লাগবে ঝোলটাতে। এবার এই তরকারিটাকে এবার ঢেকে দেবো, এটা ফুটবে অনেকক্ষণ। তো এটা হোক, ততক্ষণ আমি অন্য প্রিপারেশনগুলো করতে বাসন কোসনগুলো এবার ধুয়ে নিই। তারপরে আর একটা মাছের ঝোল আছে, সেটা দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, মাছের ঝোল, এখানটা একটা মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। ঝোল ঝোল রাখবো একটু।
এবার এর ভিতরে দেবো হচ্ছে, এবার এর ভিতরে এই ধনে পাতাটুকুনি ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করবো না, কারণ কি এরপরেও আবার আর একটা তরকারি আছে। তো এখানটায় মাছের ঝোলটা নামিয়ে নিই। দেখো কালার কি সুন্দর এসছে আর কি গন্ধ বেরোচ্ছে, আহা হা। দেখো এখানটায় মাছের ঝোল কমপ্লিট, ভাতও হয়ে গেছে, এখানটায় ডাল, এখানটায় দুধ আছে, আর এখানটায় আমি আমার জন্য কিছুটা বড়াটা ভাজবো, মা তো খাবে না, ওইটাই মাছ রয়েছে। আর এবার এখানটায় চলে যাব, এবার রান্না করব হচ্ছে জিওল মাছের ঝোল। তো জিওল মাছের ঝোলের জন্য এখানটায় তেল দিয়ে দেবো কড়াইয়ে। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আমি এই বোতলের এতটা তেল নিয়েছিলাম, আর এখানটায় এইটুকুনি তেল দিয়ে রান্না করা হয়েছে, মানে ওই 50 গ্রাম তেল দিয়ে রান্না করা হয়েছে, বুঝতে পেরেছো? এখানটায় 50 গ্রাম তেলে মাছ ভাজা সমস্ত কিছু কিন্তু রান্না। দেখো তেলটা গরম হোক, তেল গরম হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। দেওয়ার পরে এখানটায় দেবো একটুখানি জিরে। জিরে দেওয়া হয়ে গেছে, হালকা একটু নাড়িয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা। কুচিয়ে রাখা আদাটা ভাজা হতে হয়ে গেছে। এবার এর ভিতরে দেবো হালকা একটুখানি পেঁয়াজ, খুব বেশি নয়, অল্প একটু পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার ভিতরে এবার দিয়ে দেবো এই যে সবজি। এখানটায় সিমটা পরে কাটা হয়ে গেছে, তাই এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার বন্ধুরা এটা এবার একটু হালকা কষবে, পেঁয়াজ থেকে জল ছাড়বে, সমস্ত কিছু থেকে জল ছেড়ে এটা একটুখানি কষবে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
আর এই দেখো এখানটায় মোটামুটি যেরকম ছিল এখানটায় গুছিয়েছি। এবার এই সাইডটা করব, এইদিকে মাছের ঝোলটা চাপিয়ে এখানটায় বাসনগুলো মেজে নেবো। বাসনগুলো মাজলে পরে শুধুমাত্র বাকি থাকবে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ব্যাস। ঘর ঝাড় দিয়ে মাকে এবার খেতে ডাকবো। তো এখানটায় রান্না বান্নাটা করাটা কমখানিক মুশকিল নয় বন্ধুরা, আমরা তো বুঝতে পারছি এখন, হ্যাঁ মানে আমি বুঝতে পারছি রান্না করে সমস্ত কিছু পরিপাটি করে সংসারের ক্ষেত্রে খুবই কষ্ট। এ দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, তেল ছেড়েছে হালকা, দেখতেই পাচ্ছ। দেখো এবার এর ভিতরে দিয়ে দেবো এই হলুদটা। হলুদটা দিয়ে বেশিক্ষণ নাড়াবো না। এবার দিয়ে দেবো জল। এটা বেশি ঝোল করব না, হালকা ঝোল করব। তো এইটুকুনি জল ঠিক আছে। এবার জলটা যেই ফুটবে তারপরে মাছটা দেবো। তো এখানটা এটাকে ঢেকে দিলাম আর হালকা গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। আর এখানটা একটুখানি বেসন নিয়েছি, এটা আমার জন্য একটুখানি এই ফুলের বড়াটা ভাজবো। ঠিক আছে বন্ধুরা, এই যে উঠে আসলো এখন। আর এদিকে দেখো মাছের ঝোলের ক্ষেত্রে হয়ে গেছে, ওই দেখো, ঠিক আছে। এখন এই যে শরীর খারাপের মুহূর্তে তো এই মাছটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। এবার এর ভিতরে এবার এই ঝোলটা ফুটবে, কালারটা চেঞ্জ হবে, ঝোলটা ফুটলে এবারে কালার চেঞ্জ হবে। ওকে বন্ধুরা, এবার এটাকে ঢেকে দিলাম। তো এবার বাসন কুসনগুলো ধুয়ে নেবো। এ দেখো বন্ধুরা, এই তরকারিটাও হয়ে গেছে। আর এই দেখো এখানটা মা বসে রয়েছে, যা। আর এই দেখো এখানটা মা বসে রয়েছে। তরকারিটা এবার নামিয়ে নেবো। এ দেখো বন্ধুরা, এখানটায় জিওল মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এখানটায় বাটা মাছের ঝোল রেডি। আর এবার এখানটায় যাচ্ছি, যে কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে বেসন দিয়ে ফুলের বড়া হবে, বক ফুলের। এই যে বক ফুল, এবার একে একে এরকম নেব, কায়ের মতো তুলবো, তুললে এই ছেড়ে দেবো। বন্ধুরা, বড়া ভাজাও কমপ্লিট, ফুলের বড়া, আর রান্নার এখানটায় কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট হলো। ভিডিওটা কেমন লাগলো, যারা পুরোটা দেখেছো তারা অবশ্যই একটা লাইক করে দিও। খাটনি আছে, প্রচণ্ড খাটনি আছে, রান্নাবান্না কম খানিক খাটনি নয়। আর ক্যামেরাটার সামনে একটু যেহেতু রান্নাবান্না করেছি তো ওই তেল মতো পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। রান্নাবান্না এখানটায় দেখতেই পাচ্ছ, এ দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা পাশে থাকবে, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে এই পর্যন্ত।